সোমবার গান্ধীপন্থী বামপন্থী সবাই মিলে একটা প্রেস মিট করেছেন যে karimganj এর নাম কেন শ্রীভূমি করা হলো। প্রেস মিটটা শুনলাম এবং পরবর্তী সময়ে পেপারে দেখলাম, ওনাদের বক্তব্য দেখতে পারলাম। আসলে ওনাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে গান্ধীপন্থী বামপন্থী সেই দিন পর্যন্ত ঠিক থাকবে যেদিন পর্যন্ত সনাতন সভ্যতা সংস্কৃতি থাকবে। যেদিন সনাতন সভ্যতা সংস্কৃতি থাকবে না, সেদিন আর গান্ধীপন্থী আর বামপন্থীর কোনো মূল্য মূল্য থাকবে না। পাকিস্তানে গিয়ে দেখুন, বাংলাদেশে গিয়ে দেখুন, আফগানিস্তানে গিয়ে দেখুন, সে জায়গায় কোনো বামপন্থী নেই, সে জায়গায় গান্ধীপন্থী নেই। কারণ আমরা দেখেছি সেই জায়গাগুলোর অবস্থা কী। বর্তমানে আমরা ভারতবর্ষে আসামেও আমরা সেটা দেখতে দেখতে পারছি। karimganj এর নাম পরিবর্তন করা হলো, শ্রীভূমি করা হলো। আমি বিগত কিছুদিন থেকে বাংলাদেশের কোন কোন জায়গার নাম পরিবর্তন করা হলো সেই জিনিসটা দেখছি দেখছিলাম। জায়গার নাম পরিবর্তন করা হয়েছে এবং কী নাম কি হয়েছে সেই জিনিসগুলো লিপিবদ্ধ এখানে আছে। আপনারা বলে দেখেন যে ডেভেলপমেন্টের সঙ্গে নামের কোনো সম্পর্ক নেই। এবং আমি দেখেছি যে অনেক যারা মুঘলপন্থী ওদের বক্তব্য দেখেছি আমি, যে সোশ্যাল মিডিয়াতে বলুন অনেক জায়গায় দেখেছি যে ডেভেলপমেন্টের সঙ্গে নামের কোনো সম্পর্ক নেই, আপনারা চাকরি দিন, আপনারা এই দিন, আপনারা ডেভেলপমেন্ট করুন, নাম দিয়ে আপনারা থাকবেন না। আসলে একটা নামের সঙ্গে একটা জায়গার সভ্যতা সংস্কৃতি জড়িত থাকে, এক নম্বর কথা। আর নামের মধ্যে পজিটিভ একটা এনার্জিও থাকে, সেটা আমরা অস্বীকার করতে পারি না। আমরা জয় সিনেমার মধ্যে যে একটা এনার্জি আছে, কেউ যদি বলে নারায়ণ তাকবির মধ্যে একটা একটা এনার্জি আছে, সেটা অস্বীকার করতে পারি না। তা নামের মধ্যে একটা এনার্জি থাকবে। তাই আমি জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে নামের মধ্যে যদি এনার্জি না থাকে, যদি নামের মধ্যে যদি পজিটিভিটি না থাকে যদি, তাহলে আমরা কি আমাদের ছেলের নাম রাবণ রাখি? আমরা কংস রাখি? আমরা তো রাখি না কোনোদিন। আমরা আমাদের ছেলের নাম সেরকমই রাখি, রাম, ভরত বা বর্তমান বর্তমান সময় যেগুলো নাম আছে সেই নাম নামগুলো রাখি, যে নাম নামগুলো সঙ্গে আমাদের সভ্যতা সংস্কৃতি জড়িত আছে, যেগুলোর মধ্যে পজিটিভিটি একটা আছে। তাই আমি আপনাদেরকে আমি বলতে পারছি যে আপনারা যদি karimganj নামটা এতই যদি পছন্দ, আমি দেখি যে কংগ্রেসের কিছু নেতার খুবই পছন্দ, কিছু কিছু নেতার, আপনারা আপনাদের ছেলেমেয়ের নাম পরিবর্তন করে সেই করিম, দেব, দত্ত সেগুলো রাখুন। করিম নাম যদি এতই এতই পছন্দ, আজকে শ্রীভূমি, সুন্দর ভূমি, সুন্দর বাতাবরণ, সেটার মধ্যে কোনো ব্যক্তি বিশেষের কোনো নাম নেই, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম, আপনারা সেটারও আপনারা বিরোধিতা করছেন। তাই আজকে এই প্রেস মিটের মাধ্যমে কংগ্রেসের যে এই অবস্থা হবে, আজকে বামপন্থীরা যে জায়গায় গিয়ে মিলিত হয়েছে, আজকে আমি মনে করি যে প্রত্যেকের সভ্যতা সংস্কৃতি আছে, হ্যাঁ, যে বামপন্থীরা যারা যারা অনেকে দেখছি যে গোমাংস ভক্ষণ করেন, কিন্তু বামপন্থী যারা ইসলাম ধর্মাবলম্বী যারা, এরা কিন্তু শুয়োরের মাংস ভক্ষণ করেন। তো বামপন্থীরা কংগ্রেসের আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এবং কংগ্রেস এবং বামপন্থী হচ্ছে গিয়ে নিজের নিজেকে আজকের দিনে তো অন্য কোনো বেজ নেই, তাই একমাত্র বেজ হচ্ছে গিয়ে যে একটা সম্প্রদায়ের মানুষকে খুশি করা। তার জন্য এখানে ওনারা এতদিন পর এখানে একটা মিছিল একটা করেছেন এবং বর্তমানে যে পরিবেশ সৃষ্টি করেছেন, বর্তমানে যে বাতাবরণ সৃষ্টি করেছেন, কংগ্রেসের অবস্থা যে এটা হবে, শুধু তুষ্টিকরণ রাজনীতি, শুধু একটা পার্টিকে সন্তুষ্ট করা রাজনীতি, একটা পার্টির মানুষ যাতে দুঃখিত না হয়, একটা মানুষের পার্টির মানুষ যাতে খুশি থাকে, একটা সম্প্রদায়ের মানুষকে যাতে আমরা তুষামুদ করতে পারি, একটা সম্প্রদায়ের মানুষকে যাতে আমরা ভালো রাখতে পারি, এই হচ্ছে গিয়ে কংগ্রেসের বর্তমানের অবস্থা। তাই বর্তমানে যে পরিবেশ, আমি মনে করি ভারতীয় মুসলমান যারা আছেন, যারা আপনারা সবাই আসুন, আমরা সুষ্ঠু সুন্দর পরিবেশ চাই, সুষ্ঠু সুন্দর বাতাবরণ বাতাবরণ চাই। ব্যক্তিগতভাবে আমাদের কার উপর হিংসা নেই, কিন্তু আমাদের সভ্যতা সংস্কৃতিকে যারা বিনষ্ট করতে চায় তাদের জন্য, তাদের তাদের এগেনস্টে এগেনস্টে আমাদের আমি মনে করি আমাদের সেই বিশেষ করে সভ্যতা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য সেই যে সরকারের যে তৎপরতা, আজকে শ্রীভূমি শ্রীভূমি তো ভালোই কথা হয়েছে, সেখানেও কিছু সংখ্যক মানুষকে খুশি করার জন্য আজকে শ্রী শ্রীভূমির নাম বিরোধিতা করছেন, তার জন্য ধিক্কার জানাই কংগ্রেসের এই মানসিকতার জন্য। আপনাদের দরকার হয় আপনাদের ছেলেমেয়ের নাম আপনারা পরিবর্তন করুন, শ্রীভূমির নাম যাতে শ্রীভূমি থাকে এবং সুষ্ঠু সুন্দর সেই শ্রীভূমিতে যাতে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ হয়।